নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে সকাল ওই সাড়ে সাতটা মতো। ঘুম থেকে উঠেছি ওই সাতটা নাগাদ। ঘুম থেকে ওঠার পর বাসি ঘর দরজা সমস্ত কিছু আমার ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে। তারপরে দেখো আমি মেজে নিচ্ছিলাম দাঁত। ভাবলাম দাঁতটা মেজেই চলে যাব স্নান করতে, কিন্তু দেখো আমার ছেলে উঠে পড়েছিল। তো ও উঠে পড়ায় ভাবলাম যে ওকে একেবারে ফ্রেশ করিয়ে তারপরেই যাই স্নানটা করতে। আর ওর মুখ ধোয়াতে গিয়ে না জামাটা ভিজে গেছিলো, তো সেই কারণে জামাটা চেঞ্জ করে দিলাম। ও গেছে এখন উপরে ওর ঠাম্মা দাদুর কাছে। সেই ফাঁকে ভাবলাম আমি বিছানাটা তুলেই নিই, একেবারে বিছানাটা তুলে তারপরে স্নান করতে যাব। তো ওই যে এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি। রোজ দিন না স্নান করে আসার পরই আমার বিছানা তুলতে হয়, কারণ আমি তো খুব সকালেই স্নান করে নিই, মানে আটটার মধ্যে আমার স্নান দান কমপ্লিট হয়ে যায়। ততক্ষণে তো আমার ছেলে ঘুম থেকে ওঠে না বেশিরভাগ দিন, তো সেই কারণে স্নান করে আসার পরই বিছানা তুলি। কিন্তু আজকে যেহেতু ও তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠে গেছিলো, তো সেই কারণে ভাবলাম একেবারে বিছানাটা তুলে তারপরে স্নান করতে যাব। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর এরকম নতুন নতুন daily vlog যদি তোমরা দেখতে চাও তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বিছানাটা তুলে রেখে চলে গেছিলাম স্নান করতে, আর এই যে স্নানটা সেরে চলেও এসেছি। আর আজকে না সকাল থেকে আমার কিছুই করতে ইচ্ছা করছিল না। মাঝে মাঝে এরকমটা মনে হয়, মনে হয় যেন কিছুই করতে ভালো লাগে না, চুপচাপ বসে থাকি কিংবা শুয়ে থাকি কিংবা চুপচাপ বসে ফোন ঘাঁটি, এরকমটা মনে হয়। তো আজকেও না সকাল থেকে আমার ওরকমটাই মনে হচ্ছিলো, মনে হচ্ছিলো কিছুই করবো না, চুপচাপ একটা জায়গায় বসে থাকি। কিন্তু ওরকম করলে তো হবে না, তো যেটুকু করার সেটুকু তো করতেই হবে কাজ। আমার না আমি আজকে একটা জিনিসে ফাঁকি মেরেছি, মানে রোজ দিন তো আমার জামা কাপড় কাচতেই হয় এক বালতি করে, কিন্তু আজকে না আমি আর জামা কাপড়টা কাচিনি।
ও
এমনিতেও সার্ফটা না ছিল না, মানে সার্ফটা বাড়ন্ত হয়ে গেছিলো, আর তার উপরে আরোই বেশি ভালো লাগছিল না বলে ভাবলাম যে আজকে আর জামা কাপড়টা ধোবো না, রেখে দিই, কালকে ধুয়ে দেবো একেবারে। কালকে যদিও ডবল হবে, কিন্তু তবু আজকে আর ধুলাম না, একদমই ভালো লাগছিল না। আমাদের গেটের সামনে না দুটো গরু বসেছিল, ওদেরকে একটু খেতে দিয়ে আসলাম। তারপরে দেখো অনলাইনে অর্ডার দিয়েছিলাম ছেলের জন্য এই জুতোটা, তো বেশ দেখো ভালোই এসেছে। একটু আগেই ডেলিভারি বয় এসে দিয়ে গেল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তারপরে দেখো চলে এসেছি ওপরে। আর সকাল থেকে দেখো আমার ছেলে এই খাটটার উপরে খেলনাপাতি নিয়ে খেলাধুলা করছিল, আর সারা খাটের উপরে খেলনাপাতি ছড়িয়ে ছিটিয়ে আছে। তাই সেগুলোকে এখন ভাবলাম যে গুছিয়ে রাখি, কারণ একটু বাদেই আবার যাব একটা জায়গায়। একটা জায়গায় বলতে ছেলেকে নিয়ে যাচ্ছি এখন একটু চুল কাটাতে। ওর চুলগুলো না পুরো অনেকটাই বেশ লম্বা লম্বা হয়ে গেছে, পুরো চোখ ঢেকে যাচ্ছে। চুলটা না কাটালে হচ্ছিলই না, কারণ কি বলতো যা গরম পড়ছে ওই চুল নিয়ে ওরই অস্বস্তিকর লাগছে। যেহেতু চুলটা অনেকটাই লম্বা লম্বা হয়ে গেছে, তো ঘেমে ঘেমে না সেই ঘামটা হয়তো মাথার মধ্যেই বসে যায়, আর ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাও আছে। তো সেই কারণেই ভাবলাম যে চুলটা একেবারে ন্যাড়ার মতো করে দিই। এই যে দেখো সেজন্য নিয়ে চলে এসেছি সেলুনে। তো এই দাদাটাকে বললাম যে একদমই ছোট ছোট করে দাও, মানে ন্যাড়ার মতো করে দাও। তো এই দাদাটা দেখো মেশিনটা দিয়ে পুরো একদম মানে ন্যাড়ার মতোই করে দিয়েছে, ন্যাড়ার মতো না ওই ন্যাড়াই করে দিয়েছিল বলতে পারো। আর সেলুনটা না আমাদের বাড়ির থেকে খুব বেশি দূরে না, একদমই কাছাকাছি। আমাদের বাড়ির থেকে সেলুন বলতে পারো দুই তিন মিনিট লাগে এরকমটা। তো এই যে ছেলেকে একদমই ন্যাড়া করে দিয়েছি। তো তারপরে না ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হলো। বাড়ি এসে ওকে সাবান দিয়ে ভালো করে স্নানটাও করিয়ে দিয়েছি। তারপরে ওর খাবারটা বসিয়েছিলাম, তো খাবারটা এখনও ঠান্ডা হয়নি। তো ভাবলাম যে খাবারটা ততক্ষণ ঠান্ডা হতে লাগুক, ততক্ষণ আমি এই যে কয়েকটা কাজ ছিল সেগুলো সেরে ফেলি। আগের ব্লগে বলেছিলাম না আমার শাশুড়ি মার বাপের বাড়িতে বাসন্তী পুজো, আমার শাশুড়ি মা সেখানেই গেছিলেন এই শাড়িটা পরে। আর এটা হচ্ছে গিয়ে না আমার ভাত কাপড়ের শাড়ি। তো শাড়িটা আমার শাশুড়ি মা সকালবেলা ঘুম থেকে উঠে ধুয়ে দিয়েছিল, এখন আমি রোদ থেকে তুলে এনে না ভালো করে ভাঁজ করে রেখে দিলাম, একটু বাদে নিয়ে গিয়ে আলমারিতে রেখে দেবো। তো তারপরে দেখো এখন ছেলেকে নিয়ে বসে পড়েছি খাওয়াতে। আজকে ওকে খাওয়াচ্ছি খিচুড়ি আর একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, সেটা দিয়েই ওকে আজকে খাইয়ে দিয়েছি। তো তারপরে এই যে দেখো আজকে আমাদের কি কি রান্না হয়েছিল। আজকে রান্না হয়েছিল কুমড়ো দিয়ে আলু দিয়ে শালটিং মাছের ঝোল, আর হয়েছিল উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে সর্ষে ফোড়ন দিয়ে লাউয়ের একটা তরকারি বলতে পারো, আর এখানে রয়েছে বকফুলের বড়া। আমাদের বাড়িতেই না বকফুলের গাছ রয়েছে, সেখানেই কয়েকটা বকফুল ফুটেছিল, সেখান থেকেই আমার শাশুড়ি মা সকালবেলা তুলে এনে বড়াগুলো ভেজেছে। তো বেশ ভালো লাগে কিন্তু বকফুল কুমড়ো ফুলের বড়া খেতে। দুপুরবেলা না খাওয়া দাওয়া করে ছেলেকে ঘুম পাড়িয়ে আমিও একটু রেস্ট নিচ্ছিলাম।
আর এখন হয়ে গেছে সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা না আজকে ভাবলাম যে একটু ঘরটা গোছাই, সামনে তো পয়লা বৈশাখ চলেই এসেছে। আর দিনের বেলা না আমি সেরকম গোছানোর টাইমই পাই না, মানে এই যে ঘরের যে সমস্ত এক্সট্রা কাজকর্মগুলো থাকে সেগুলো করার আমি খুব একটা টাইম পাই না। তো সেই জন্য না ভাবলাম যে এখনই করে ফেলি, কারণ দিনের বেলা তো সেরকম টাইম পাই না, ওই ছেলেকে সামলাতে তারপরে বাদবাকি যা সংসারের কাজগুলো আছে সেগুলো করতে করতেই সময় কেটে যায়। দিনের বেলা কোনো টাইম পাই না এই যে সমস্ত এক্সট্রা কাজগুলো করবার ঘরের। তো সেই জন্য ভাবলাম যে এখনই, যেহেতু সন্ধ্যার পর একটু ফাঁকা ছিলাম, তো ভাবলাম এখনই কাজগুলো সেরে নিই। আর এই যে আলমারির কভারগুলো না আমি আগেই কেচে ধুয়ে রেখেছিলাম, তো এখন আলমারি দুটো ভালো করে মুছে, আলমারির উপরে ধুলোও পড়েছিল বেশ ভালো, তো সেই কারণে ভালো করে মুছে এখন কভারগুলো আমি পরিয়ে নিচ্ছি। ভেবেছিলাম না ঘরের ঝুলটাও ঝাড়বো, কিন্তু ঘরের ঝুলটা ঝাড়ার আর টাইম নেই। আর কয়দিন পরেই তো পয়লা বৈশাখ চলেই এলো, এর মাঝে আর মনে হয় না টাইম হবে ঘরের ঝুল ঝাড়ার। তো ভাবলাম যে থাক, কদিন পরে ঝাড়বো। আর কি বলো তো, কিছুদিন আগেই আমি ঘরের ঝুল যদিও ঝেড়েছিলাম, এখনও এক মাস হয়নি, তো সেরকম ঝুল ঘরে পড়িও নি, সেই জন্যই আরও বেশি করে আর ঘরের ঝুলটা ঝাড়লাম না। এমনি সমস্ত কিছু মুছে নেব, কারণ ধুলো পড়ে গেছে। ধুলো তো রোজ দিনই মুছলেই ভালো হয়, কারণ ঘরের যে সমস্ত জিনিসপত্রগুলো আছে না সেগুলোতে যদি ধরো আজকে আমি সমস্ত কিছু মুছে পরিষ্কার করলাম, কালকেই দেখবো ওর উপরে আবার হালকা ধুলোর আস্তরণ পড়ে গেছে। কোথার থেকে যে এত ধুলো আসে বুঝতেই পারি না। আলমারির কভার দুটো পরিয়ে চলে আসলাম এই যে বাক্সটাকে গোছাতে। এই বাক্সটার মধ্যে লেপ, কম্বল এই সমস্ত কিছু রাখা হয়। তো এই বাক্সটার উপরে না একটা বেড কভার পেতে রাখি, মানে বাদ দেয়া একটা বেড কভার। তো তার উপরে দেখো এই যে ছোট ছোট যেই বাস্কেটগুলো দেখতে পাচ্ছ, এই বাস্কেট দুটোর মধ্যে একটাতে আমার ছেলের গেঞ্জি রাখি আর একটাতে প্যান্ট। তো আলাদা আলাদা করে রাখি যাতে খুঁজতে সুবিধা হয়। আর তার উপরে দেখো কয়েকটা সফটওয়্যার সাজিয়ে রেখে দিলাম। তারপরে আসলাম এই টুলটা পরিষ্কার করতে। এই টুলের উপরেও একটা বেড কভার দিয়ে ঢাক ঢেকে রাখা থাকে। তো এগুলো সমস্ত কিছুই আমি কিছুদিন আগে কেচেছিলাম, কিন্তু ওই যে ভেবেছিলাম ঘরের ঝুলটা ঝেড়ে তারপরেই একেবারে পাতবো, কিন্তু ঘরের ঝুলটা যেহেতু আর ঝাড়বো না, তাই ভাবলাম সমস্ত কিছু মুছে মুছে একেবারে পেতেই দিই। তো এই টেবিলটার উপরে না আমাদের ওই ওয়াইফাইটা রাখা আছে, ওয়াইফাইটা তো এখন ইউজ করা হয় না, তো সেই কারণে আর কি ওটাকে ভালো করে ঢেকে রেখে দিয়েছি যাতে ওর মধ্যে কোনো ধুলোবালি না পড়ে আর কি, তো সেই জন্যই।
তারপরে এখন এই যে সব থেকে বড় যেখানটায় আমার টাইম লাগবে সব থেকে বেশি, সেখানটা এখন পরিষ্কার করতে লেগে গেছি, এই শোকেসটা। শোকেসটা না মানে এই পরিষ্কার করব, আবার কিছুদিনের মধ্যে দেখব সমস্ত জিনিসের উপরে আবার ধুলো পড়ে গেছে। মানে সপ্তাহে যদি একদিন করে এই শোকেসটা পরিষ্কার করা হয় তাহলেই মনে হয় ভালো হয়, কিন্তু অত না আমি টাইম করে উঠতে পারি না। আর টাইম থাকলেও না এরকম মানে ধৈর্য থাকে না এই সমস্ত জিনিস নামিয়ে আবার পরিষ্কার করে রাখবার। এমনি তো আমি প্রত্যেক দিনই গুছাই, কিন্তু কি বলতো এই যে সমস্ত কিছু নামিয়ে সুন্দর করে আবার সমস্ত একটা একটা করে গুছিয়ে রাখবার, এগুলো না রোজ দিন করে ওঠা সম্ভব হয় না। ওই যে তো সেই কারণে আমি মাসে একবার করেই হলেও চেষ্টা করি এই সমস্ত কিছু নামিয়ে সুন্দর করে মুছে আবার যেখানে যেটা থাকে সেখানে সেটা পরিপাটি করে গুছিয়ে রাখবার। তো যাই হোক, ওই শোকেসের ওই তাকটা তো গোছানো হয়েই গেছে। তারপরে চলে আসলাম এই আয়নার মাথার উপরটা গোছাতে। এখানে রয়েছে একটা ক্যালেন্ডার, আর ক্যালেন্ডারের পাশে দুটো ছোট ছোট ঘর সাজানোর জিনিস রেখে দিয়েছি। ঘর সাজানোর জিনিস বলতে ওগুলো সবই আমার ছেলের খেলনা। ও না ওগুলো নিয়ে অতটা খেলতে পছন্দ করে না, ওর গাড়ি চা হলে আর কিছু লাগে না। তো সেই কারণে ও যেহেতু ওগুলো নিয়ে খেলে না, তো সেই জন্য আমি ওগুলো ঘর সাজানোর জিনিস হিসাবেই ব্যবহার করি, দেখতে ভালো লাগে আর কি। আর বন্ধুরা, আমি না অত গুছিয়ে সুন্দরভাবে কথা বলতে পারি না। অন্যান্য আমি দেখেছি আরও বড় বড় যারা মানে ইউটিউবার আছে তারা অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলে, কিন্তু আমি না অত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে কথা বলতে পারি না। এই যে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, কতবার যে কেটে কেটে আমার ভয়েস ওভার দিতে হয় সে একমাত্র আমিই জানি। জানি না আমার ব্লগ তোমাদের ভালো লাগবে কি না, তবুও আমি যতটা সম্ভব আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে চেষ্টা করব সাথে সুন্দর একটি ব্লগ শেয়ার করবার। জানি না কতদূর কি পারবো, কিন্তু তবুও চেষ্টা করে যাব, হাল ছাড়বো না। শোকেস গোছানো হয়ে গেছে, মানে ঘর আমার বলতে পারো সমস্তটাই গোছানো হয়ে গেছে। এখন চলে আসলাম বিছানায়। কালকে না জামা কাপড় কাচবো বেশ কিছু, তার মধ্যে ভাবলাম বিছানার চাদর, বালিশের ওয়্যার এগুলোও কেচে দিই। সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে, অন্য আর একটা চাদর পেতে দিই। আর নতুন চাদর তো কেনা হয়নি, ভেবেছিলাম নতুন একটা চাদর কিনবো পয়লা বৈশাখের আগে, কিন্তু কেনা তো আর হলো না। তো ভাবলাম ঘরে যেটা আছে সেটাই আপাতত পেতে দেবো। আজকে আর পাতবো না, কালকে পাতবো। আজকে না আর একদমই ভালো লাগছে না। কালকে সকালবেলা উঠে যেহেতু আগে কাচা ধোয়া করবো, তো সেই কারণে না এখনই জামা কাপড়গুলোর বাথরুমে নিয়ে গিয়ে ভিজিয়ে রাখলাম। আমি এরকমটাই করি, রাত্রেবেলা জামা কাপড় ভিজিয়ে রাখি, আর সকালবেলা মানে ওই ধরো অনেকই সকাল ছটা সাড়ে ছটার সময় উঠে সমস্ত কিছু কেচে ধুয়ে দিই, তাহলে মনে হয় আমার অনেকটাই সুবিধা হয় আর কি।
জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে না আমি একটু স্নানও করে এসেছি, যেহেতু সমস্ত ধুলোবালি ঘেটেছি, ওই যে সমস্ত কিছু তো পরিষ্কার করলাম দেখতেই পেলে, সেই কারণে গাটা গা হাত পা না কেমন কুটকুট করছিলো, তো ভাবলাম একটু স্নানও করে নিই, আর গরমকাল যেহেতু কোনো অসুবিধাও হবে না, তো স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে চুলটা একেবারে উঁচু করে বেঁধে নিলাম যাতে গরম না লাগে। আর এই যে দেখো আজকে কিন্তু আমাদের ফ্রিজ ডেলিভারি দিয়ে দিয়েছে বিকেলবেলা, কিন্তু তখন না তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এখন আমার হাজব্যান্ড বাড়ি এসে ফ্রিজটা অন করলো, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই আর শেয়ারও করে দিই। তো দেখো ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্ট করে। আর এই ফ্রিজটার কালার কিন্তু ব্ল্যাক না, একদমই নেভি ব্লু কালার, কিন্তু দেখে মনে হচ্ছে ব্ল্যাক। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।